আমি আগে একটা কথা বলি, বর্ষা কিন্তু বেশি সুন্দর হয়ে যাচ্ছে ডে বাই ডে।
এই এ ওর কেমন কথা খেপে।
এটা I don't know.
এবার চিত্রনায়ক অনন্ত জলিলকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। অনন্ত জলিল রিসেন্টলি একটি রেস্টুরেন্ট উদ্বোধনে যান বর্ষাকে নিয়ে। সেই রেস্টুরেন্টে বর্ষার অনেক প্রশংসা করেছেন অনন্ত জলিল। এটা করতেই পারে, কারণ তার ওয়াইফ, সে প্রশংসা করলে ওয়াইফ খুশি হতে পারে। কিন্তু বিপত্তি ঘটে অন্য জায়গায়। অনন্ত জলিল এবং বর্ষার যখন ছবি তোলা হচ্ছে তখন অনন্ত জলিল বুক ফুলিয়ে রাখছেন ছবি তোলার সময়। সেই বিষয়টা নিয়েই বেশ আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনন্ত জলিলকে নিয়ে। অনেকেই তাকে ট্রোল করছেন সেই ছবিগুলো নিয়ে। কেউ কেউ বলছেন অনন্ত জলিল কি বডি দেখাতে চেয়েছেন সেখানে? তাহলে তো তিনি পোশাক খুলে ফেললেই তার বডিটা পুরোপুরি দেখা যেত। আবার কেউ কেউ মন্তব্য করেন অনন্ত জলিলের জুতা নিয়ে। অনেকেই বলেন অনন্ত জলিল এ ধরনের জুতা পায় কোথা থেকে, কারণ তার জুতাগুলো সবসময় কেমন জানি হয়ে থাকে। বাংলাদেশের সচরাচর যারা সবসময় জুতা পরে শো পরে, এরকম শোর মতো কিন্তু দেখাই যায় না অনন্ত জলিলের শোগুলো। এছাড়া বউয়ের প্রশংসা করে বেশ হইচই ফেলে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে অনন্ত জলিল। এটা অনন্ত জলিলের পজিটিভ দিক। সবসময় কিন্তু অনন্ত জলিলকে দেখা যায় ওয়াইফের প্রশংসা করতে। এটা কয়জন স্বামী বা পারে? অনন্ত জলিলকে যে যাই বলুক, তার এই ওয়াইফের প্রশংসার বিষয়টি বেশ পজিটিভলি দেখেন দর্শকরা। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়ক অনন্ত জলিল এবং বর্ষাকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
তখন দেখলাম যে মানে এখন ইদানিং দেখি সে ডে বাই ডে এত সুন্দর হচ্ছে, লুক লাইক আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওর সাথে।
মুখ খোলাবেন না, আবার মুখটা খোলাবেন না, এখন বলেন।
আপনি না না ও কিছু।